আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা সাইয়্যিদিল আমবিয়াই ওয়াল মুরসালিন। আন সাওবান রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বালা ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লা ইয়ারুদ্দুল কদরা ইল্লা দুআ ওয়ালা ইয়াজিদু ফিল উমরি ইল্লাল বিররু ওয়া ইন্নার রাজুলা লা ইহরামুর রিজকা বিযামবি ইউসিবুহু। রাওয়াহু ইবনে মাজাহ। ইবনে মাজাহ শরীফের মধ্যে একখানা হাদিস এসেছেন। এই হাদিস শরীফের ভিতরে কয়েকটি গুরুত্বপূর্ণ কথা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উল্লেখ করেছেন। হযরতে সাওবান রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিসখানা বর্ণিত। তিনি বলেন, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার পাক জবানে ইরশাদ করেছেন, লা ইয়ারুদ্দুল কদরা, ভাগ্য পরিবর্তন হয় না, ইল্লা দোয়া, দোয়া ব্যতীত কখনোই ভাগ্য পরিবর্তন হয় না। যদি কোনো মানুষ তার ভাগ্যকে পরিবর্তন করতে চায় তাহলে অবশ্যই দোয়া করতে হবে। কথা হলো, ভাগ্য তো আল্লাহ পাক লিপিবদ্ধ করে আগেই রেখে দিয়েছেন, তাহলে দোয়া দ্বারা ভাগ্য কিভাবে পরিবর্তন হবে? হ্যাঁ, ভাগ্য আমাদের দুই ধরনের আছে, একটি চিরন্তন যা আল্লাহ পাক কখনোই পরিবর্তন করেন না, আরেকটি আছে দোয়ার কারণে, বিভিন্ন আমলের কারণে ভাগ্য পরিবর্তন হয়। তা আমরা যদি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে বেশি বেশি দোয়া করি, ওই দোয়ার বিনিময়ে আমাদের ভাগ্যের পরিবর্তন হতে পারে। কারণ সর্বময় ক্ষমতার মালিক আমাদের আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। শুধু ভাগ্যই নয়, আল্লাহ রাসূল আরও গুরুত্বপূর্ণ কথা বললেন, ওয়ালা ইয়াজিদু ফিল উমরি, কোনো মানুষের আয়ু বৃদ্ধি পায় না ইল্লাল বিররু, নেক আমল ছাড়া। অর্থাৎ সৎ কাজ, নেক কাজের দ্বারা বান্দার আয়ু বৃদ্ধি পায়। কথা হলো যে বান্দা তো আয়ু কি করে বৃদ্ধি পাবে, কারণ আল্লাহ পাক তো তার হায়াত লিপিবদ্ধ করে আগেই রেখে দিয়েছেন। আমাদের যে হায়াত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আগেই রেখে দিয়েছেন, এটা চিরন্তন সত্য। কিন্তু এখন আয়ু বৃদ্ধি পাওয়া এই কথার হাকিকত হলো যে আমাদের বিভিন্ন আমলের কারণে, বিভিন্ন পাপের কারণে, অন্যায়ের কারণে আমাদের আমল নামা থেকে আমাদের হায়াত কেটে যাচ্ছে। আমাদের যে নির্দিষ্ট হায়াত আল্লাহ পাক দিয়েছেন সে হায়াত বেশি পরিমাণে কেটে যাচ্ছে। আর কোনো বান্দা যখন নেক কাজ করে, ভালো কাজ করে, তখন এই নেকের দ্বারা ওই পাপ মুছে যায়, ধুয়ে যায়। এমনকি নেক কাজ করে, পাপ থেকে দূরে থাকে, এর জন্য ওই ব্যক্তির হায়াত কর্তন হয় না। যে পাপের কারণে যে হায়াত কর্তন হয়, সেই পাপ যেহেতু সে সম্পন্ন আর করে না এবং নেক কাজ করে, এই জন্য ওই ব্যক্তির হায়াত কর্তন হয় না, মানে তার হায়াতটা বৃদ্ধি হলো, তার হায়াত নষ্ট হলো না। এরপরে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরও একটি গুরুত্বপূর্ণ কথা বললেন, ওয়া ইন্না রজুলা লা ইহরামুর রিজকা বিজাম্বি ইউসিবুহু। আর নিশ্চয়ই মানুষ পাপ কাজ করার কারণে সে রিজিক থেকে বঞ্চিত হয়। মানুষ যখন বেশি পরিমাণে পাপে নিমজ্জিত হয়ে যায়, আল্লাহ পাক তার ভাগ্য থেকে তার রিজিক পর্যন্ত উঠিয়ে নিয়ে যান, তার রিজিকের অভাব হয়ে যায়, এই পৃথিবীতে রিজিকের বড় সংকটে পড়ে যায়। আর কোনো বান্দা যখন পাপ থেকে দূরে থাকবে এবং নেক কাজের মধ্যে নিমজ্জিত থাকবে, ওই বান্দার রিজিক আল্লাহ পাক বাড়িয়ে দিবেন, কখনো রিজিকের ঘাটতি হবে না। আমরা এই হাদিস দ্বারা তিনটা বিষয় স্পষ্টভাবে বুঝতে পারলাম। একটি হলো, আমাদের ভাগ্যকে যদি আমরা পরিবর্তন করতে চাই তাহলে কোনো লটারি বা কোনো গেমের মধ্যে নয়, ভাগ্য পরিবর্তন করতে হলে আমাদেরকে অবশ্যই বেশি বেশি পরিমাণে দোয়া করতে হবে। এরপরে আমাদের হায়াত আল্লাহ পাক যে লিপিবদ্ধ করে রেখেছেন, এই হায়াতটা সম্পূর্ণ যদি আমরা আমাদের জীবনে বাস্তবায়ন করতে চাই তাহলে অবশ্যই আমাদেরকে বেশি বেশি পরিমাণে কি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পছন্দ মতো কাজে নিমজ্জিত হতে হবে। দ্বিতীয়ত, আল্লাহ যদি চায় অবশ্যই বান্দার হায়াত বাড়িয়ে দিতে পারেন। আল্লাহর কাছে তো হায়াতের অভাব নেই। আল্লাহ হলো রহমান, আল্লাহ রহিম, সুতরাং আল্লাহ ইচ্ছা করলে বান্দার হায়াত বৃদ্ধি করে দিতে পারেন। এই জন্য আমরা যদি বেশি বেশি পরিমাণে নেক কাজ করি, ভালো কাজ করি, আল্লাহ খুশি হয়ে আমাদের অবশ্যই আয়ু বৃদ্ধি করে দিতে পারেন। তিন নম্বর বিষয় হলো যে কোনো মানুষ পাপ করলে পাপের কারণে তার রিজিক তার কাছ থেকে ছিনিয়ে নেওয়া হয়, অর্থাৎ সে রিজিক থেকে বঞ্চিত হয়ে যায়। আমরা যদি পর্যাপ্ত পরিমাণে রিজিক অর্জন করতে চাই, ভক্ষণ করতে চাই, তাহলে অবশ্যই আমাদেরকে পাপ থেকে দূরে থাকতে হবে, কারণ পাপ মানুষের জীবনের অনেক ভালো ভালো জিনিস নষ্ট করে দেয়। এজন্য আমাদেরকে অবশ্যই পাপ থেকে দূরে থাকতে হবে এবং নেক কাজ করতে হবে। আর নেক কাজ করলে অবশ্যই নেকির দ্বারা পাপকে আল্লাহ পাক মুছে দেয়। আল্লাহ পাক বলেন, ইন্নাল হাসানাতি ইউযহিবনাস সাইয়্যাত, নিশ্চয়ই পুণ্য পাপকে মুছে দেয়, কেটে দেয়। সুতরাং অবশ্যই আমরা বেশি বেশি নেক কাজের ভিতরে জড়িত থাকব এবং দোয়া করব, পাপ থেকে দূরে থাকব। আল্লাহ পাক আমাদের কবুল করুক। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।